নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত উপস্থিতি এবং দেশবাসী, আমাদের সমাজের যেই পরিমাণ ডিভোর্স তালাকের ঘটনা ঘটতেছে, এগুলা বড়ই নিন্দনীয় এবং দুঃখের বিষয়। আর ডিভোর্স হয়, তালাক হয় বিবাহের প্রথম অধ্যায়ে, মানে এক বছর দুই বছরের ভিতরেই ডিভোর্স হয়ে যায়। এর জন্য আমি দায়ী করব মেয়ে এবং মেয়ের ফ্যামিলি বেশিরভাগ। ছেলের ফ্যামিলিও দায়ী থাকে যদি শ্বশুর শাশুড়ি এবং ননদ ননাস যদি বেশি ভয়ঙ্কর হয়, অনেক ক্ষেত্রে ছেলে টিকে থাকতে পারে না। ননদ ননাস যারা আছি তাদেরকেও আমি বলতেছি, একটা ফ্যামিলি গঠন করতে গেলে শুধু স্বামী এবং স্ত্রীর দ্বারাই হয় না, স্বামী, শ্বশুর, ননদ ননাস, ছোট ভাই, বড় ভাই ইত্যাদি মিলেই একটা পরিবার গঠিত হয়। এই সমস্ত পরিবারের মধ্যে যদি সাতজন আটজন সদস্য হয়, দুইজন একজন লোক যদি মারাত্মক পর্যায়ের হয়, কমি না হয়, খবিসা হয়, তাহলে সারা গোটা সংসারের মধ্যে এর প্রভাব বিস্তার করে। এজন্য যে সমস্ত ভাই এবং বোনেরা আমরা হিংসুক, অহংকারী, বদমেজাজি, অন্যের ভালো দেখতে পারি না, নিজে সারাদিন আরাম করি আর অন্যকে দিয়ে খাটাই, এরকম যারা আছি তারা তাদের চরিত্রকে একটু সংশোধন করুন। এত হিংসা, এত অহংকার নিয়ে আপনিও আপনার স্বামীর বাড়িতে সংসার করতে পারবেন না। অন্যকে কেন জ্বালান? অন্যকে জ্বালাইলে নিজেও জ্বলবেন। এজন্য পরস্পর পরস্পরকে ভালোবাসতে শিখুন, মহাব্বত করতে শিখুন, অধিকার দেন। আপনি যদি অন্যকে সালাম দেন তাহলে আপনাকেও অন্য মানুষে সালাম দিবে। সম্মান নিজে কামাই করুন, সম্মান অন্যকে দিয়া তারপর কামাই করতে হয়। শুধু শুধু সম্মানের অপেক্ষায় থাকলে আপনাকে কেউ সম্মান করবে না। নিজেকে ওই উপযুক্ত বানান, সবার সাথে সহনশীল ব্যবহার করুন, ভুল ধরা থেকে দূরে থাকুন, সহজভাবে মেনে নেন, সহযোগিতা করুন, ভঙ্গ করেন না। তাহলে আল্লাহ তাআলা আপনাকে সমস্যার মধ্যে ফেলে দিবে, আপনার ভুলগুলো তালাশ করবে এবং ঘরের মধ্যে বসায় আপনাকে বেইজ্জত করবে। এটা হাদিসের কথা, আমার বানানো কথা নয়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজত করুন।